রব্বুল আলামিন সূরা নিসার 147 নম্বর আয়াত আল্লাহ ডাক দিয়ে বলেন, মা ইয়াফআলুল্লাহু বিআযাবিকুম ইন শাকারতুম ওয়া আমানতুম ওয়া কানাল্লাহু শাকিরান আলিমা। আল্লাহ এবার আপনাকে ডাক দিয়ে কি বলে জানেন? তোমরা যদি কৃতজ্ঞ হয়ে যাও, তোমরা যদি শুকর গুজার হয়ে যাও, আমার নিয়ামতের শুকরিয়া যদি আদায় করো। এবার হয়তো প্রশ্ন করবো, আল্লাহ আপনার নিয়ামত কি? আল্লাহ ডাক দিয়ে বলে, তুমি যে দুইটা চোখ দিয়া এত কিছু দেখতেছো, এ চোখের পাওয়ার, এ চোখ যে আমি দিলাম, এটার শুকরিয়া কি তুমি আদায় করবা না? বলে আল্লাহ এটা দিছো তাতে কি? আল্লাহ বলে আমি যাকে দেই নেই তাকে জিজ্ঞাসা করো এ চোখের কত দাম, এ জবানের কত দাম যাকে আমি জবান দেইনি, এ দাঁতের কত মূল্য, তুমি তাকে জিজ্ঞাসা করো যার দাঁত নাই, এ কানের কত মূল্য যে কানে শোনে না তাকে জিজ্ঞাসা করো। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, তোমরা যদি কৃতজ্ঞতা স্বীকারকারী হয়ে যাও আর যদি তোমরা ঈমান আনো, তবে আল্লাহ বলেন আল্লাহ তোমাদেরকে শাস্তি দিয়া কি করবেন? তার মানে বোঝা গেল আল্লাহ শাস্তি দিতে চান না। তার এক নাম্বার কারণ হলো তোমরা যদি কৃতজ্ঞতা স্বীকারকারী হয়ে যাও, দ্বিতীয় নাম্বার তোমাদের ভিতরে যদি ঈমান থাকে। আল্লাহ বলে এই দুই জিনিস যার ভিতরে থাকবে আমি আল্লাহ তাকে কেন আমি তাকে জাহান্নামে দিব, কেন আমি তাকে শাস্তি দিব? কারণ এই দুই জিনিস তার ভিতরে পাওয়া গিয়েছে, এই জন্য আমি আল্লাহ তাকে জাহান্নামে দিব না। তার মানে বোঝা গেল আল্লাহ মানুষকে জাহান্নামে দিতে চায় না। এই কথার পরও যদি আপনার মন না ভরে, আপনার মনে স্বস্তি আসতেছে না, কারণ জাহান্নাম তো রেডি, কথা ঠিক কিনা? ও দুনিয়ার মানুষ ভালো করে শোনেন, জাহান্নামে আল্লাহ সবার জন্য জায়গা করেন নাই, কিন্তু জান্নাত নামক যে একটা বাসস্থান আছে, এই জান্নাত নামক বাসস্থানের মধ্যে আল্লাহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে শুরু করে এই দুনিয়ার জমিনে সর্বশেষ যে মানুষটা জন্মগ্রহণ করবে তার জন্য, এবং জিনদের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত তাদের ভিতরে যারা থাকবে সবার জন্য আল্লাহ জান্নাতের মধ্যে প্রত্যেকের জন্য ঘর নির্মাণ করে দিয়েছে।
সবার জন্য জান্নাতে ঘর আছে। সবার জন্য কি আছে? সবার জন্য কি আছে? জান্নাতে ঘর আছে। কাফের হোক, ইহুদি হোক, নাসারা হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, সবার জন্য আছে। এক কথাই তো বুঝলাম, মানুষ নামে যারা জন্মগ্রহণ করেছে সবার জন্য জান্নাতে বাড়ি আছে, জিনদেরও বাড়ি আছে, কিন্তু জাহান্নামে সবার জন্য নাই। যার কারণে জাহান্নাম কয়টা? 7টা। জান্নাত কয়টা? 8টা। ও মুসলমান, রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দার আমি তোমাকে জান্নাতে দিতে চাই, জাহান্নামে দিয়ে কি করব? কোন জায়গায় বলছেন? সূরা নিসার 147 নম্বর আয়াত। এবার রব্বুল আলামিনকে আপনি যদি প্রশ্ন করেন, আল্লাহ আমি এই পরিমাণ গুনাহ করেছি, এই পরিমাণ আমি বাড়াবাড়ি করেছি, আমি তো আশা করতে পারি না তোমার জান্নাতের জন্য। এবার রব্বুল আলামিন সূরা জুমারের 53 নম্বর আয়াত আল্লাহ মেসেজ করে পাঠায় দিয়ে আপনার সঙ্গে সরাসরি কথা বলছেন। কার সঙ্গে কথা বলেন? قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। আরো জোরে বলেন। কুরআনুল কারীমের সবচাইতে আশা ব্যঞ্জন আয়াত হলো এটা। আর গত সপ্তাহে একটা বলেছিলাম সূরা ফুরকানের সবচাইতে আশা সূচক যে এই আয়াত পড়লে বোঝা যায় যে আমরা জান্নাতে যাব। আর আল্লাহ কিভাবে বলছেন শুনবেন? আল্লাহ সরাসরি এই শ্রেণীর মানুষের সাথে কথা বলছেন। কারা? যারা বাড়াবাড়ি করে গুনাহগার হয়েছে। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, কুল, ও নবী আপনি বলুন। নবীকে বলতে বলা হয়েছে, তো এখন তো নবী নাই, বলবে কারা? এই কুল শব্দের ভিতর দিয়ে নবী সহকারে নবীর উম্মতের মধ্যে যারা উলামায়ে কেরাম থাকবে, আল্লাহ সবাইকে কুলের ভিতর আল্লাহ ঢুকাই নিয়েছে।
আল্লাহ তো জানে আমার রসুল সারা জীবন, তো রসুল যখন না থাকবে তখন কে বলবে? আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, তখন ওলামায়ে কেরামের দায়িত্বে পড়ে যাবে। এখন আল্লাহ রসুলকে নয়, এখন আমাদেরকেও বলছে কুল, হে ওলামায়ে কেরাম তোমরা বলো, ও আলেমরা তোমরা বলো, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, আমার যে সমস্ত বান্দারা, আল্লাহ এখানে বান্দা বলছেন, গুনাহগারকেও আল্লাহ বান্দা বলতেছেন, সুবহানাল্লাহ বলে। কেন আল্লাহ গুনাহগারকে বান্দা বললেন? এই জন্য বলছেন, আল্লাহ আদর করে মোহাব্বত করে মানুষটাকে ভালোবেসে নিজের কাছে এনে আল্লাহ তার গুনাহ মাফ করে দিয়ে তাকে জান্নাত দিতে চান। এখানে আল্লাহ গুনাহগারকে বান্দা বলছেন, সুবহানাল্লাহ। কেন জানে? আল্লাহ প্রথম সমস্ত খারাপ দিকটাকে আলাদা করে আল্লাহ নরম ভদ্র ভালো দিকটাকে কাছে নিয়ে বান্দাটাকে একটা আদর করে ডাক দিচ্ছে, ইয়া ইবাদি, ও আমার বান্দা, সুবহানাল্লাহ, ও আমার বান্দা। কারণ এইভাবে আদর করে ডাক না দিলে তো বান্দা কাছে আসবে না। আপনি যদি একটা ছেলেকে ভালোবাসেন, আদর করেন, সে যদি কোনো অপরাধ অন্যায় করে তাকে আপনি কঠোর হুঙ্কার দিয়ে তাকে কাছে আনতে পারবেন না। তাকে আপনাকে কিছু লোভ দিতে হবে, দেখাইতে হবে। অনেক সময় আমরা ছোট ছোট বাচ্চাদেরকে যখন ভালো লাগে কাছে আনতে চাই, কি দিই? চকলেট দিই। একটা চকলেট দেখাই, একটা পটেটোর প্যাকেট ছিঁড়ে তার সামনে দেই, আসো নাও। কথা ঠিক কিনা? কেন? তাকে আকৃষ্ট করার জন্য, তাকে মায়া দিয়ে তাকে কাছে আনতে হবে। রাগ দিয়ে কাছে আনা যায় না, রাগ দিলে মানুষ দূরে চলে যায়। আল্লাহ বলেন, ইয়া ইবাদি, ও আমার বান্দা, আসরাফু, কি বলছে? জলামু বলেন নেই, আসরফু। ইসরাফ শব্দের অর্থটা কি বুঝুন। একজন মানুষের জীবনে বাড়াবাড়ি শব্দ বলতে যত কাজ আছে প্রত্যেকটা কাজেই হলো আসরফু। প্রত্যেকটা কাজ। উদাহরণ দিচ্ছি, আপনি নিয়মিত খাবার খান 50 গ্রাম চাউলের খাবার, কিন্তু আজকে একটু ভালো তরকারি পাওয়ার কারণে এত পরিমাণ আপনি একটু বেশি খাইছেন, যেটার জন্য আপনার একটু চলতে কষ্ট হচ্ছে। আপনি বারবার বলছেন আজকে খাওয়াটা বেশি হয়ে গেল, বেশি হয়ে গেল। আপনি এখন হাঁটতে একটু কষ্ট হয়, খাবার থেকে শেষ করার পর উঠতে কষ্ট হয়, আছে না নেই? এই যে নিয়মিতর বাহিরে যত কাজ আছে প্রত্যেকটা কাজ হলো আশরফু। বুঝাইতে পারছি? নিয়মতান্ত্রিকের বাহিরে যেটা আছে সেটা কি? আশরফু। এইভাবে বুঝতে হবে। অর্থাৎ যত জায়গায় আপনি অতিরিক্ত কিছু করবেন, অপচয় কিছু করবেন, প্রত্যেকটা কাজ হলো আশরফু। সীমা লঙ্ঘন যত জায়গায় করবেন। এবার কি বুঝাইতে পারছি আশরফু কাকে বলে? সীমা লঙ্ঘন যত জায়গায় আছে। আপনি মার্কেটে গেছেন 3000 টাকা নিয়ে মার্কেট করতে, এখন আপনি সেখানে যাইয়া কি জিনিস কিনতে কিনতে এত পরিমাণ জিনিস নিয়ে গেছেন যে এখন ওখানে আপনার 3000-এর জায়গায় 10,000 টাকা বিল হয়ে গেছে। তাহলে আপনি নিয়ে গেছেন 3000, বাকি বিল কত? আরও 7000। এই 7000 টাকা কোথার থেকে দিবেন? লাস্টে দোকানদারকে বললেন, ভাই এই 7000 টাকা আমি পরে দিব। এটা আপনার নিয়মের বাহিরে হয়ে গেল। এই যে আশরফু, প্রত্যেকটা ক্ষেত্রে আপনি যতটুকু নিয়মিতভাবে পারেন, এর থেকে যখন আপনি বেশি অতিরঞ্জিত অতিরিক্ত কিছু করবেন, সেটার নাম কি? এই জন্য রব্বুল আলামিন বলেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম। বান্দারে, নিজের প্রতি নিজের কষ্ট তুমি নিজেই বেড়ে নিয়ে আসছো। খাবার যতটুকু খাওয়া দরকার তার থেকে তুমি বেশি খাইছো, যার কারণে এই কষ্ট তোমার নিজের জন্য, নিজের প্রতি তুমি জুলুম করেছো। কি করেছো? এইরকম প্রত্যেকটা জায়গাতে আছে। যতটুকু ব্যাংক ব্যালেন্স করা দরকার তার থেকে বেশি করছেন, যতটুকু আপনার সন্তানকে ভালোভাবে মানুষ করা দরকার তার থেকে আপনি বেশি করতে যায় নিজেই এখন বৃদ্ধাশ্রমে ভর্তি হয়ে গেছেন। অতিরিক্ত কিছুই নিজে খাননি, নিজে না খেয়ে বিভিন্ন মামলা মোকদ্দমা করে অন্যকে জুলুম করে অন্যকে ঘুষ টুস লেনদেন করে আপনি বিশাল বড় বাড়ির মালিক হয়ে গেলেন। আপনি মারা গেছেন, আপনার খাটিয়ার সামনে রেখে বাড়ি ভাগ করার জন্য মারামারি আছে না নাই? আল্লাহ বলেন এগুলা কিছুই দরকার ছিল না, সোনের ঘর কেউ ভাগ করে নিত না। নিয়মের বাহিরে যখন তুমি গেছো তোমার কপালে দুঃখ আছেই, তোমার কপালে দুঃখ আছেই। আল্লাহ বলেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, নিজের বিরুদ্ধে যারা বাড়াবাড়ি করছো। আসরাফু যত জায়গায় আছে মানে নিজের প্রতি কি করা হচ্ছে? নিজের বিরুদ্ধে জুলুম করা হচ্ছে, নিজের প্রতি অন্যায় করা হচ্ছে, নিজের প্রতি খারাপ ডেকে আনা হচ্ছে। এর নাম আসরাফু আলা আনফুসিহিম। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, দুনিয়ার মোহে পড়ে এগুলা করেছো, বেশি আশায় এগুলা করেছো, বেশি লোভে তুমি এগুলা করেছো। ও বান্দা, তুমি শুনে রাখো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। একজন মানুষের লোভটা কেমন একটু বুঝেই।